মানে সুধী আসসালামু আলাইকুম। আমি আজকে একটি বিশাল মুরগি হাটিতে চলে আসছি। তো মুরগি হাটি নিয়ে সরাসরি ভিডিও দেখাবো আপনাদেরকে, কোন মুরগি এবং হাঁসের কি দাম।
আর বিশ টাকা দিবেন না? আর বিশ টাকা লিয়া।
চাচা কত বললো? কত বললো চাচা? কবি না কত বলছেন ভাই?
আরো তিনশো, তিনশো আশি, পাঁচশো নিবি।
তা দিবি না, কত নিবি? ওরে বাবা, হাঁস ওজন নাই, পাঁচশো নিবি তাই না?
হ্যাঁ,
দুটো আটশো। এ যাবৎ কত দাম কয়? সাতশো পর্যন্ত, সাড়ে সাতশো পর্যন্ত কষে। দাদা আপনার গুলা এটা কত করে পিস? এটা দুইশো। ডেগি তো সব মনে হচ্ছে, সব ডেগি মুগরি।
হ্যাঁ, ডেকে আছে, মোরগ আছে।
ডাক্তার ভাই কয় দেন দুটো একবারে কত নিবেন? কত? কত রাখো? এগুলো হাঁস কার বাড়ে কত করে পিস? এই ভাইয়ের ভাই কত করে পিস চাচ্ছেন? চারশো করে।
কেজি হলে তো হাঁস বাম্পার। আমার কাছে হাঁস কেজি হওয়া মানে বিশাল ব্যাপার। তাহলে কেজির উপরে খাবার গেলে খামারে হাঁস দাম। আর খামারে হাঁস তো এভাবে বিক্রি করে না।
এই হাঁস কার বাড়ে?
আমার
খামারের হাঁস নাকি?
আমার লয় ছোট খাটো একটা খামারের মতো ধরো।
কত করে বেচছেন?
এ এখনো বিক্রি করেনি, কেউ সাড়ে চারশো কয়।
একবারে সবগুলোই সাড়ে চারশো পিস কয়?
না, কিছু কম বেশি আছে।
ও কিছু কম বাড়া আছে। ওরান যাই একবারে নিবে তাক দিয়ে দিবেন,
হ্যাঁ, দিয়ে দেবো, দিবই।
তাহলে আপনিও ইজি হয়ে গেলেন। আর এগুলা কি চায়না হাঁস নাকি আপনার? ভাই চায়না নাকি এগুলা? কত করে চাচ্ছেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। ভাই এটা কেনা হচ্ছে না বেচবেন? কত দিয়ে কিনলেন? হাঁস হলেই চারশো তাই না? আপনার হাঁস তো বড় বড়, কত করে কয়
দুশো সত্তর, একশো সত্তর।
পিস? কত করে কয়? কত কয়? তিনশো কয়? এত বড় হাঁস তিনশো কয়? কত হলে বেচবেন?
বাড়িতে হুড়াহুড়ি করলি
চারশো টাকা পিস হলে বেচবেন।
তুই একদিন দুনিয়াতে আসু কিভাবে?
এই ইউটিউব চ্যানেলের ভিডিও হচ্ছে। আপনার কোনগুলা এলে কত করে চাচ্ছেন হাঁস?
চাচ্ছি পাঁচশো,
পাঁচশো টাকা পিস। আর এইগুলা মুগরি
মুরগি এলে চারশো।
চারশো। মুগরি হাঁসের বাজার মনে হয় খুব ভালো, তাই না?
হ্যাঁ কম
কম, আরো বেশি হওয়া লাগবে।
কম লয়, এলে মুরগি পাঁচশো টাকা।
মুগরির তো তেমন মনে করেন খরচ নাই, দেশি মুগরি এমনি হয়, ওই জন্য বাজার উঠতে চাচ্ছে না। ফিডের দাম বেশি হলে আর ফিড খাওয়ান লাগলে তাহলে উঠলে নি। এলে কত করে পিস চাই ভাই?
ভাই আমরা চাই দুশো টাকা পিস,
দুইশো। আর কাস্টমার কি বলে?
কাস্টমার একশো সত্তর আশি।
একশো বলে?
হ্যাঁ একশো বলে বলে বলে।
এত বড় মুগরি তাও একশো বলে, এটা মনে করছে এমনি এমনি হসে। ভাই পোলট্রি কি বাড়ির খামার দিচ্ছেন নাকি?
ভাই ভাই
কয় কতগুলো আছে আপনার?
আমার বাড়িতে বারোটা মুরগি আছিল,
বারোটা। বাচ্চা কিনছিলেন কয়টা?
বারোটা।
বারোটাই আছিল। কোপালে মানুষ রে, কোপাল আপনার সাথে ঘুষ লেগে হয়।
কয় টাকা কিনছিলেন? পঞ্চাশ টাকা।
এর সাথে বারোটা কিনছে, বারোটাই বেঁচে আছে, বুঝছেন? তাহলে কোপালে লয়, পোলট্রি মুরগি তো বাঁচে না।
আমাকে জন্না মানে
ভালো আছেন না? এ কত করে পিস? এটা কি কেজি ভাব তো বেচে, এটা আপনি কিভাবে বেচছেন?
পিস ভাও দিয়ে দেবো,
পিস বা কত করে পিস চাচ্ছেন?
দাম করলে দিয়ে দেবো।
আরে ভাই আমি দাম শুনেছি, আপনি লিগ্যাল কথাটা বলেন।
দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। দেন তো ওজন কত কি হতে পারে
এ বড়টা দুশো।
ভাই? কয় এই এই দৌড় মারছে রে, কতটি করে ওজন হবে? এই যে আমার একটা অনেক আগেকার ব্যাপারই, আমরা একটু শুনবো যে মুগরির বাজার ভবিষ্যতে কেমন হতে পারে, সামনে বাড়বে কি না?
সামনে বাড়বি ভাই, এখন
শীতের মধ্যে বাজার বাড়বে? এখন বাজার একটু ঢিল, হুম বুঝতে পারছি।
একশো তিরিশ টাকা কেজি ওটি দিবে, ওষুধই দিবে না,
এই যে ভাইয়ের মুরগি একশো তিরিশ টাকা কেজি অন্য দাম দিবে, আর এখানে পিস ভাও দুশো টাকা পিস হলেই দিবে মনে হয়, তাই না ভাই? দুশো করে হলেই।
ভিডিও করে না পারে।
কি আরে বা ভিডিও করলে ক্ষতি কি?
কি নিবে
ভিডিও করা লাগছে। কত করে চাচ্ছেন পিস? সাতশো কষে? এত বড় মুরগি সাতশো টাকা দিলে ঠকা হবে, নিম্নে আটশো নয়শো টাকা লাগবে। যাবেন আপনি সাথে থাকবেন, আর সারা বেলা আছে, বসে থাকেন। এক হাজার।
সম্মানিত সুধী, আমরা এই হাটে দেখছি অনেকগুলো মুরগি। ভাই, আপনি কি কিনতে যাচ্ছেন?
এই একটা মুরগি লাগবে একটা।
মুরগি কিনতে না? এই মুরগি হাটের মধ্যে কি বেড়াবেন? কত করে পিস চাচ্ছেন?
চারশো তিনশো সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস। দাম করছে
দাম করছে চারটে নয়শো সাড়ে নয়শো
এইরকম।
ভিডিও করে।
আর হ্যাঁ, বেচবেন না কিনেছেন? কত দিয়ে?
আপনাকে খুঁজেছি আমি।
আঠাশশো। আমার চাচা মুরগি নিয়ে আসছে। কয়টা আনছেন? হাঁসও আনছেন? কত করে চাচ্ছেন? কিন্তু দাম বলছে না, তাই না? আজ তো আমদানি বেশি মনে হচ্ছে, মুরগির আমদানি বেশি, এই জন্যে বেচা কেনা বোধ হয় খুব কম, ঢিলে, খুব ঢিল। তো বন্ধুরা, অনেকে বলছেন যে বাজার খুবই ঢিল।
কত?